সত্তর ঊর্ধ্ব দুস্থ পুরুষ ও মহিলার জন্য আমৃত্যু মাসিক এক হাজার টাকার অনুদান ঘোষণা আপনজন পরিবারের। সুন্দরবনের প্রত্যন্ত পাথরপ্রতিমা ব্লকে এক মানবিক উদ্যোগে নজর কাড়ল সমাজসেবী সংস্থা সুখদুয়ানি মা সারদা মহিলা সমিতি অর্থাৎ আপনজন। সংস্থার পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, সত্তর ঊর্ধ্ব দুস্থ পুরুষ ও মহিলাদের আমৃত্যু প্রতি মাসে এক হাজার টাকা অনুদান দেওয়া হবে। পাথরপ্রতিমা ব্লকের কোঅপারেটিভ মাঠে জেলা কোঅর্ডিনেটর সুশান্ত দাসের উদ্যোগে অনুষ্ঠিত অনুষ্ঠানে নৃত্য, মৃদঙ্গ ও করতালের সুরে উৎসবের আবহে এই অনুদান কর্মসূচির সূচনা হয়। কাকদ্বীপ মহকুমায় এটিই প্রথম এমন উদ্যোগ যেখানে বয়স্ক মানুষদের পাশে দাঁড়ালো আপনজন পরিবার। উল্লেখ্য, দু হাজার চার সালে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে সুশান্ত মিস্ত্রির হাত ধরে আত্মপ্রকাশ করে এই সংস্থা। পরে GautamBhadra যুক্ত হন এবং ধীরে ধীরে সংস্থাটি সারা দেশে সমাজসেবামূলক কার্যক্রমে সুনাম অর্জন করে। বর্তমানে প্রায় সাত লক্ষ পঁচাত্তর হাজার মহিলা এই সংস্থার সঙ্গে যুক্ত হয়ে স্বাবলম্বী হচ্ছেন। শিক্ষায় পিছিয়ে থাকা পরিবারের মেয়েদের পাশে দাঁড়ানো থেকে শুরু করে বিনামূল্যে স্বাস্থ্য শিবির, চশমা প্রদান এবং টেলারিং প্রশিক্ষণ, সব ক্ষেত্রেই অগ্রণী ভূমিকা নিয়েছেন আপনজন। সিনিয়র সদস্য TarunKumarMaiti র নেতৃত্বে এবং প্রতিষ্ঠাতা এমডি সুশান্ত মিস্ত্রির নির্দেশে প্রথম ধাপে প্রায় আটশো জন বয়স্ক মানুষকে প্রথম মাসের এক হাজার টাকার অনুদান প্রদান করা হয়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে GopalShilReport, DN News Bangla.
ইতিমধ্যে দেখলাম এই আপনজন, আপনজন কারা, কাদের জন্য এইগুলো ব্যবস্থা করছেন, কি বলবেন আপনি?
আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে প্রান্তিক মানুষকে একটা ইনকাম জেনারেশন পথের মাধ্যমে আমরা একটা সোশ্যাল অ্যাক্টিভিটি কাজ করি। সেই উদ্দেশ্যে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন ব্লকে ব্লকে আমরা এই কর্মকাণ্ড, আমাদের এই কর্মসূচি আমরা শুরু করেছি।
কতদিন ধরে চলছে?
আমরা এটা আমাদের এনজিওটার বয়স হয়ে গেছে প্রায় তেইশ বছর। তেইশ বছর ধরে আমরা ছোট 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 করে ছোট ছোট পায়ে আগাতে আগাতে আজকে আমরা সাত লক্ষ পঁচাত্তর হাজার মহিলাকে আমরা আজকে কর্মসংস্থানের পথ দেখাতে পেরেছি।
কর্মসংস্থানের সঙ্গে সঙ্গে সব থেকে যেটা অভিনব উদ্যোগ, যেখানে যাচ্ছে সত্তর ঊর্ধ্ব মানুষদের আপনারা দিচ্ছেন সাম্মানিক মাসিক, এটা কি করে সম্ভব হচ্ছে?
আমরা দেখেছি যে আমরা গ্রাম বাংলার মানুষ, আমরা নিজেদের সন্তানকে একটা ভালো জায়গায় পৌঁছানোর জন্যে আমরা কি করি, প্রচুর পরিশ্রম করে আমাদের খরচ করে যখন আমরা লেখাপড়া শেখাই, বিদেশে চাকরি করে, তখন মা বাবার কথা ভুলে যায়। আমরা সংস্থা থেকে সেই কাজটাই করছি যে আমাদের কাছে সমস্ত মা বাবা যেন আমাদের সংস্থার সাথে যুক্ত হয়ে আমরা যেন সবাইকে এই সহযোগিতাটা করতে পারি, তারা যেন তাদের সন্তানের অভাব ফিলটা কখনো না করতে পারে। তার জন্য আমরা প্রতি মাসে সত্তর বছর বয়স্ক মানুষদের হাতে আমরা ওদের সাম্মানিক অর্থে আমরা হাজার টাকা করে পৌঁছে দেওয়ার একটা প্রকল্প নিয়েছি আমরা।
এটা কি আমৃত্যু?
এটা আমৃত্যু পর্যন্ত।
এটা কতজন নয়, আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে সার্ভে করে যদি দু লাখ, দশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি মানুষ হয়, সমস্ত মানুষের হাতেই আমরা হাজার টাকা করে তুলে দেব।
আপনার পরিচয়?
এটা প্রতি মাসে। আমি এই সংস্থার সিও কাম সেক্রেটারি।
নাম?
SushantaMistri.